হ্যালো বন্ধুরা তোমরা সব আশা করি ভালো আছো তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক অনেক ভালো আছি আজকে বন্ধুরা তোমাদেরকে আমি একটা বিশেষ একটা খবর দেখাবো বলেই এই ভিডিওটা করা এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাতটা তো দুপুরে ঘটনাটা ঘটেছে ঘটনাটা এই প্রধান টপিক হলো যে আমার ছেলে তো কলেজে পড়ে আমার ছেলে নাকি কয়েকটা বন্ধু মিলে একটি মেয়েকে তুলে নিয়ে গিয়ে ওই যেটা মানে এখানে উচ্চারণ করা যাবে না একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে তার সাথে শীলতাহানি করে সেটা বললামই কিছু করার নেই তো সেই রেকর্ডটা তোমাদেরকে আমি শোনাচ্ছি হ্যাঁ তারপরে শুনেই তোমরা তারপরে তোমাদের সাথে আসছি কথা বলছি ने यहां पर अभी ती कांड किया है तो उसके लिए यहाँ पर उसको लेकर आए हैं ठीक है ना हाँ। अभी हमारे पास ये बात सुनो हाँ। अगर अभी सोशल मीडिया वाले आ गए अगर महदय आ गए जिसकी से लड़की के साथ इन्होंने रेप किया है अच्छा। तो फिर कुछ नहीं हो सकेगा अच्छा। अगर अभी तो हमने कॉम्प्रोमाइज करना है तो कर लो अच्छा तो क्या करना होगा बाइस क्या है क्या करना पड़ेगा आपका सर आपने करना चाहिए अभी मैं आपको नंबर लिखाऊंगा मुंशी का उसके अंदर आप पे करें आप तीस हजार रुपए लगा दें आपका कंप्रोमाइज होगा बेटा आपका निकल आएगा इतना रुपया तो नहीं है अभी क्या करें आपके बेटे को मार दो फिर नहीं उसको मत मारियो छोटा बच्चा है अभी हस्बैंड को कॉल अच्छा नहीं है बच्चे हस्बैंड बच्चा, बच्चा नहीं है वो हस्बैंड को कॉल करती हूँ फिर आपसे बात करती हूँ हसबैंड अभी तुम्हारे साथ ही है मेरी उससे बात करवाओ वो भी बात करवाओ तुम इसे रोना धोना बंद करो नाटक ना, ना करो वो है हेलो हेलो बात आप... करवाए मेरी हस्बैंड से बात करवाए है, है। कॉल कर लेते हैं आपको नंबर कॉल नहीं करनी है यहाँ पर अभी मेरे साथ बात करो मैं तुम्हें नंबर लिखवा रहा हूँ तीस हजार रुपए पे करो नहीं तो मैं तुम्हारे बेटे को भी भी से सीधा जेल भेज दूंगा ठीक है ना कौन से थाना से ऑफिसर है आपका बेटा कहाँ पे है आपको सिटी थाने का नहीं पता है नहीं सिटी थाना कहाँ पर होता है आप आपका बेटा कहाँ पे जाता है पढ़ने वो आपको नहीं पता है कहाँ पे जाता है पता तो है कहा जाता है वो तो मुंबई कॉलेज में मुंबई कॉलेज में मेरी बात सुनो तो कॉलेज आप पे हो अभी आप पे हो मैं तो मुंबई नहीं हूँ तुम कहाँ हो मैं तो कोलकाता पे हूँ ना कोलकाता में हो तो मैं तुम्हें नंबर रहा हूं। दस मिनट के अंदर अगर तुमने पैसा नहीं लगाया तो आपका बेटा को जेल होगी फिर तो तुम जानो और तुम्हारा बेटा जाना क्योंकि अभी सोशल मीडिया आने है होगी वो लड़की के माँ बाप आने वाले हैं फिर मैं कुछ नहीं कर सकूँगा বাবু দেখ না রেকর্ডিং হলো আমাকে এরকম মেসেজ পাঠালো কে ও তুই চুপ কর বললে যখন তখন বুঝে গেলো উল্টো পাল্টা আমাকে গালাগালি দিলো নে নে এটা কেউ দেখ রেকর্ডিং হলো কিনা সেম এইটাই পাঠিয়েছিল তো বন্ধুরা তোমরা তো শুনলে রেকর্ডিংটা তো আমার দুই দিন আগে দুই দিন আগে আমার বোন আমাকে একটা রেকর্ডিং পাঠিয়েছিল একটা মেয়ে হোয়াটসঅ্যাপে একটা মেয়ে এরকম এই ঘটনাটাই সেম ঘটনাটাই বলছে আমরা সবাই সেটা নিয়ে আলোচনা করলাম বাবারে কী এসছে রে দুনিয়াতে মেন ব্যাপার হচ্ছে যে এর আগে কিন্তু এক মিনিট আরও লোকটার সাথে কল হয়ে গেছে লোকটার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েই কল করেছে কারণ ফোনে তো কল রেকর্ড হয়ে যায় হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তো আমার ছেলে ভাগ্যিস ছিল ওকে বললাম তোর ফোনের কলটা রেকর্ড কর তোর ফোনে কল রেকর্ডিংটা তাড়াতাড়ি চালু কর ও চালু করলো দি ওর ফোনটা সামনে নিয়ে এটা আমি রেকর্ড করতে পেরেছি তাই তোমাদের শোনাতে পারলাম তো আমি তোমাদেরকে তাই জন্যই এই জন্যই শোনালাম যেহেতু সবাই তোমরা সাবধান হয়ে যাও কারণ আমরা ফেসবুকে যারা বেশি করে সোশ্যাল মিডিয়াতে থাকি তাদের ফোন নাম্বার পাওয়া তাদের ছেলে হাজব্যান্ড সবার নাম জানা এদের কোনো ব্যাপারই নয় এরা যেমন তেমনভাবেই সেগুলো পেয়ে যায় কিন্তু খুব সহজ উপায়ে ফোন নাম্বার বলো ইমেল আইডি যে কোনো উপায় তো এই জন্যই এরা এরকমটা করতে পারে তো এতটাই তোমরা ভেবো না যে আমি বন্ধুরা তোমরা কিন্তু একদমই ভাববে না আমি ওটা খুব সিরিয়াসলি সত্যিকারে কেঁদেছিলাম তা কিন্তু কাঁদিনি আমি কিন্তু এতটুকু ভয় পাইনি কারণ আমি খবরটা আগেই যেহেতু আমার বোন আমাকে একটা মেসেজ পাঠিয়েছিল তো যাই হোক এটা তোমরা যত পারো বন্ধুদের সাথে শেয়ার করো আর ইয়ে কমেন্ট করে জানাবে আমি এটা কেমন কাজটা করেছি কারণ আমি আরেকটা ফোন আমার ছেলে ছিল ছেলেকে বললাম তোর ফোনটা কল রেকর্ডিংটা চালু কর ওই ফোনটা সামনে নিয়েছিলাম এই ফোনটা তাহলে সেই জন্য রেকর্ডিংটা করতে পেরেছি তো তোমরা অবশ্যই সবাই দেখবে অবশ্যই লাইক কমেন্ট করবে আর ভিডিওটা এখানেই শেষ করলাম আর কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে আর যত পারো শেয়ার করবে তাহলে সবাই সাবধান হয়ে যাবে ঠিক আছে টাটা